পৃথিবীর বেশিরভাগ মানুষই মিষ্টি খেতে ভালোবাসে, সে আপনি মানতে চান বা না চান, এটাই সত্যি। আমিষ নিরামিষ যাই খান না কেন, শেষ পাতে যদি একটু মিষ্টি না পড়ে তাহলে যেন খাওয়াটা সম্পূর্ণ হয় না। মিষ্টিপ্রেমী জাতি হিসাবে বাঙালির বেশ সুনাম আছে। তবে পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে ভারতের যে কোনো দিকেই যান না কেন, প্রত্যেকটা রাজ্যেরই মিষ্টির আলাদা আলাদা বৈচিত্র্য রয়েছে, সেটা দেখলে অবাক না হয়ে পারবেন না। বাঙালি মিষ্টির প্রধান উপকরণ হলো ছানা, তার সঙ্গে নানান রকম জিনিস মেশানো হয়। কিন্তু যদি উত্তর ভারত বা পশ্চিম ভারতের দিকে রওনা দিই তাহলে দেখব এদের উপকরণ কিন্তু আবার আলাদা। সেখানে ছানার বদলে গুরুত্ব পাচ্ছে নানান ধরনের ডালের গুঁড়ো, চালের গুঁড়ো, আর তৈরি করার সময় অবশ্যই প্রচুর পরিমাণে ঘি ব্যবহার হয়। বাঙালি মিষ্টির দোকানের সঙ্গে কিছু পরিমাণ নোনতারও যোগাযোগ থাকে, যেমন সকালের দিকে ডালপুরি, লুচি কিংবা কচুরি আমরা ঝাল ঝাল তরকারির সঙ্গে পেয়ে যাই। আবার নন বেঙ্গলি বা অবাঙালি দোকানেও ওই একই ব্যাপার রয়েছে, তবে সেখানে নানা ধরনের নিমকি, সামোসা আর ড্রাই ফ্রুট মোটামুটি নোনতা হিসাবেই বিক্রি হয়। বাঙালি মিষ্টির ডেকোরেশনের জন্য কখনো কখনো ড্রাই ফ্রুট ব্যবহার করা হয়, তাও আবার সমস্ত মিষ্টিতে নয়। কিন্তু উত্তর বা পশ্চিম ভারতের মিষ্টিগুলিতে বেশিরভাগ অংশটাই থাকে ড্রাই ফ্রুট দিয়ে তৈরি, আর বাকিটা বিভিন্ন রকম চাল ডাল এসবের গুঁড়ো দিয়ে তৈরি। সত্যি বলতে কি, ভারতের প্রত্যেকটা রাজ্যের মিষ্টির এক একটা আলাদা আলাদা রকমের বৈশিষ্ট্য রয়েছে। আমি এখন রয়েছি যে দোকানটিতে, সেটি হলো রাজস্থানের রাজধানী জয়পুর শহরের একটা বিখ্যাত মিষ্টির দোকান, যার নাম সংক্ষেপে সবাই বলে এলএমবি, যার পুরো কথাটি হচ্ছে লক্ষ্মী মিষ্টান্ন ভাণ্ডার। এখানে আমি পাঁচটা মিষ্টি নিয়েছি, এক একটার দাম পঞ্চাশ টাকা, মানে পাঁচটার জন্য আমাকে আড়াইশো টাকা দিতে হলো। আর এই যে পাশে রয়েছে ঘেভার, ঘেভার হচ্ছে এখানকার সবথেকে নামকরা একটা মিষ্টি, আর এগুলো কিন্তু পিস হিসাবে বিক্রি হয় না, সবটাই নিতে হবে কেজি দরে। তবে আমাদের মতো ট্যুরিস্টদের জন্য এরা কিছু পরিমাণ মিষ্টি রয়েছে যেগুলো পিস হিসাবে বিক্রি করছে। আমরা বাঙালিরা সাধারণত মিষ্টিকে খাদ্য তালিকার মধ্যে রাখি, কিন্তু সেটাকে উপহারের সামগ্রী হিসাবে কি ব্যবহার করি মনে তো হয় না।
এখানে এসে কিন্তু আমার সেই ধারণাটা একদম বদলে গেল। কত রকমের সুন্দর সুন্দর বাস্কেট, টুকরি, এগুলোর মধ্যেও যে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া যেতে পারে সেই ধারণাটা কিন্তু আমার ছিল না। বিয়েবাড়ির তত্ত্বে অবশ্য আমাদের বাঙালিরা এরকম সাজিয়ে গুছিয়ে দেয়, কিন্তু এদের ব্যাপারটা বাঙালিদের থেকে একদম আলাদা। এত সুন্দর সুন্দর সব ডেকোরেটিভ বক্স, আমরা সাধারণত জুয়েলারি বক্স হিসেবেই এগুলোকে ভাবতে পারি। এই কারণে দোকানে ঢোকার পরে প্রথমে আমার এদিকেই চোখ পড়েছিল, আর আমার মনে হয়েছিল এটা আবার সোনার দোকান নয় তো। তারপরে ডান দিকে তাকাতে আমার ভুলটা ভাঙলো। আর এখানে থরে থরে সাজানো রয়েছে নানান ধরনের শুকনো মিষ্টি। ঘন মালাই আর পেস্তা বাদাম দেওয়া বিখ্যাত ঘেবর মিষ্টি খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকে তবে বিদায় নিলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।